কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরো লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা এগারো, সংক্ষিপ্ত পরিচয়। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে জীবনের আরাধ্য দেবতাকে হারাইয়া রাখালরাজের হৃদয় নিরতিশয় ব্যাকুল হইয়া উঠিল। শূন্য হৃদয় লইয়া তিনি আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দের নভেম্বর মাসে, বাংলা বারোশো পঁচানব্বই সালের অগ্রহায়ণ মাসে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর সহিত পুরীধামে গমন করিলেন। সেখানে কয়েক মাস অতিবাহিত করিয়া বরাহনগর মঠে ফিরিয়া আসিলেন। কিন্তু তাহার মন নির্জন নর্মদাকূল লক্ষ্য করিয়া নিঃসঙ্গ তপশ্চরণের নিমিত্ত ব্যাকুল হইয়া উঠিল। আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে রাখালরাজ আবার বাহির হইয়া গেলেন। এই সময় হইতেই কঠোর তপস্যার সূচনা। নিঃশব্দে সময় স্রোত বহিতেছে, একনিষ্ঠ তাপস ধ্যানমগ্ন। দিন রাত আসিতেছে যাইতেছে। ঋতুর পরিবর্তনে পৃথিবী কখনো কুসুমিত যৌবনে হাসিতেছে, কখনো অশ্রুধারে ভাসিতেছে, কখনো দিন রাত আসিতেছে যাইতেছে। ঋতুর পরিবর্তনে পৃথিবী কখনো কুসুমিত যৌবনে হাসিতেছে, কখনো অশ্রুধারে ভাসিতেছে, কখনো তুষার ধবল বৈধব্য বেশ ধারণ করিতেছে। কিন্তু আমাদের তরুণ সন্ন্যাসীর তাহাতে ভ্রুক্ষেপ মাত্র নাই। নিরন্তর জপ ধ্যান তপস্যায় জীবনযাপন, কখনো মাধুকরী, কখনো আকাশ বৃত্তি অবলম্বন। কিছু জুটিল না, কিছু কিছু জুটিল তো আহার, নইলে উপবাস। কখনো বৃন্দাবন, কখনো হরিদ্বার, কখনো জ্বালামুখী, এইরূপে অদ্ভুত তপস্যায় বর্ষের পর বর্ষ কাটিতে লাগিল। এই সময় আবু পাহাড়ে হঠাৎ মহারাজের সহিত স্বামীজির সাক্ষাৎ হইল। হরি মহারাজ তখন মহারাজের সঙ্গে থাকিতেন। মহারাজের সহিত সাক্ষাৎ হইবার অব্যবহিত পরেই আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি শ্রীরামকৃষ্ণদেবের সমন্বয় ধর্মের বার্তা লইয়া শিকাগো ধর্ম মহাসভায় গমন করেন। মহারাজ তপস্যায় নিরত রহিলেন। অতঃপর আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে আমেরিকা হইতে প্রত্যাবর্তন করিয়া স্বামীজি শ্রীরামকৃষ্ণ মিশন স্থাপন করেন। মহারাজ উহার কার্য পরিচালনা করিতেন। ক্রমে আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি কর্তৃক বেলুড় মঠ প্রতিষ্ঠিত হইল। মহারাজ পরিচালন সভার সভাপতি হইলেন। শ্রীরামকৃষ্ণদেব বলিতেন, রাখাল শ্রীরামকৃষ্ণদেব বলিতেন, রাখাল একটা রাজ্য চালাতে পারে। স্বামীজি মঠের সমস্ত ভার মহারাজের উপর ন্যস্ত করিয়া বলিলেন, রাখাল, আজ হতে এ সমস্ত তোর, আমি কেউ নই। মহারাজের উপর স্বামীজির অটুট বিশ্বাস ছিল। মহারাজও স্বামীজিকে অত্যাধিক ভালোবাসিতেন। স্বামীজি বলিতেন, আমার সকল গুরুভাইরা আমায় পরিত্যাগ করলেও রাখাল ও হরিভাই আমায় কখনো পরিত্যাগ করবে না। অন্যান্য গুরুভাইগণও মহারাজকে কি যে শ্রদ্ধার চক্ষে দেখিতেন ও ভালোবাসিতেন, তাহা যিনি স্বচক্ষে দেখিয়াছেন তিনিই অনুভব করিয়াছেন। এদিকে স্বামীজি শ্রীরামকৃষ্ণদেবের ধর্ম সমন্বয়ের বাণী জগতে প্রচার করিলেন। তাহার সে আশার বাণী শ্রবণ করিয়া ভগবন্নিষ্ঠ ভক্তগণ শ্রীরামকৃষ্ণ মঠে যোগ দিবার জন্য উৎসাহিত হইল। অপরদিকে মহারাজ সে সকল ভক্তগণকে লইয়া নীরবে শান্তভাবে শ্রীরামকৃষ্ণ সংঘ গড়িয়া তুলিলেন। তাহার অপরিসীম স্নেহ, ভালোবাসা, অপূর্ব কর্মকুশলতা এবং আধ্যাত্মিক শান্তিপ্রবাহে শ্রীরামকৃষ্ণ সংঘ শশিকলার ন্যায় দিন দিন বর্ধিত হইয়া ভারত ও ভারত বহির্ভূত প্রদেশে বিস্তার লাভ করিল। শ্রীরামকৃষ্ণ বলিতেন, ফুল ফুটিলে ভ্রমর আপনি আসে। স্বামী ব্রহ্মানন্দের জীবনে অপূর্ব গুরুভাবের বিকাশ দেখা দিল। গুরুভাবের বিকশিত শতদল পদ্মের পুণ্য সৌরভে শত শত সাধুভক্ত তাহার চতুর্দিকে আসিয়া জুটিতে লাগিল।
দৃষ্টিমাত্রে মহারাজ অধিকারী বুঝিয়া লইতেন এবং কাহারও বুদ্ধিভেদ না জন্মাইয়া ভাবানুযায়ী শিক্ষা ও উপদেশ প্রদান করিতেন। যাহার প্রবল কর্মানুরাগ তাহাকে নিষ্কাম কর্মে, যাহার শাস্ত্রানুরাগ তাহাকে শাস্ত্রাধ্যয়নে, যাহার ধ্যান জপ বা পূজার্চনায় অনুরাগ তাহাকে তাহাতেই উৎসাহিত করিয়া লক্ষ্যাভিমুখে অগ্রসর করিয়া দিতেন। শ্রীরামকৃষ্ণের ইঙ্গিত ছিল, নরেন ও রাখাল লোকশিক্ষার জন্য জন্মেছে। শ্রীগুরুর নির্দেশে লোকহিতায় রাখালচন্দ্রের হৃদয় উদ্বেলিত হইয়া উঠিল। তিনি কখনো হরিদ্বার, কখনো কাশী, কখনো বৃন্দাবন, কখনো মাদ্রাজ, এলাহাবাদ, ঢাকা প্রভৃতি শ্রীরামকৃষ্ণ সংঘের প্রধান প্রধান কেন্দ্রসমূহে পরিভ্রমণ করিয়া লোককল্যাণ সাধন করিতে লাগিলেন। যখন যেখানে যাইতেন সেখানে লোকের ভিড় লাগিয়াই থাকিত। আনন্দ ঘনমূর্তি ব্রহ্মানন্দের আগমনে তম ও জড়তা দূর হইয়া সর্বত্রই আনন্দ ও চৈতন্য বিরাজ করিত। তিনি যেখানে থাকিতেন সেখানে সকলকে আনন্দস্রোতে ভাসাইয়া সকলকার প্রাণ মন মাতাইয়া দিতেন। যাহারা মহারাজকে বেলুড়, হরিদ্বার, মাদ্রাজ প্রভৃতি স্থানে মহাসমারোহে দুর্গাপূজার অনুষ্ঠান করিতে অথবা রামনাম ও কালীকীর্তনের আসর জমাইয়া বিরাজ করিতে দেখিয়াছেন, তাহারা চিরদিনের জন্য সে পুণ্যময় আনন্দ স্মৃতি হৃদয়ের গভীরতম প্রদেশে সঞ্চয় করিয়া রাখিয়াছিলেন। সাধু, ভক্ত, পাপী, তাপী সকলেই এই আনন্দময় পুরুষের সঙ্গ লাভ করিয়া নূতনভাবে নূতন উৎসাহে সঞ্জীবিত হইয়া উঠিত। যাহারা একবার আসিত তাহারা রাখালরাজের পবিত্র প্রেম ও নিঃস্বার্থ ভালোবাসায় ভুলিয়া যাইত। যে বিশ্বপ্রেম রাখালরাজ শ্রীরামকৃষ্ণের নিকট উত্তরাধিকারী সূত্রে উত্তরাধিকার সূত্রে পাইয়াছিলেন, যে প্রেম ব্রজের মূলধন, ব্রজের রাখাল আচণ্ডালে সে প্রেম অকাতরে বিলাইয়াছেন। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে ব্রহ্মানন্দ মহারাজ ভুবনেশ্বর মঠ প্রতিষ্ঠা করেন। শিবক্ষেত্র গুপ্ত বারাণসীতে মঠ স্থাপনার উদ্দেশ্য সন্ন্যাসী ব্রহ্মচারীগণ সাধন ভজন করিবে।
তিনি বলিতেন, ছেলেরা সব সাধন ভজন করবে, আমি দেখে আনন্দ করব। যাহাতে সকলে সাধনার গভীর সলিলে মগ্ন হইয়া আধ্যাত্মিক তত্ত্বের মাধুর্যময় রসাস্বাদনে সক্ষম হয়, তন্নিমিত্ত সদাই তাহার মন ব্যাকুল হইত। মহারাজকে দেখিয়া মনে হইত তিনি সর্বদাই ভাবরাজ্যে বিচরণ করিতেছেন, হাসিতেছেন, খেলিতেছেন, কথা কহিতেছেন, কর্ম করিতেছেন, কিন্তু মন সর্বদাই কিন্তু মন সদাই অন্তর্মুখী, নির্বিকার, আসক্তিবিহীন, দৃষ্টি ফ্যালফ্যালে, যেন পাখি ডিমে তা দিচ্ছে। শ্রীরামকৃষ্ণদেব বলিতেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা ইচ্ছে তা করো। এ কথার যথার্থ তাৎপর্য মহারাজকে দেখিলে স্পষ্টতরভাবে অনুভব হইত। মঠ মিশনের কার্যে নিরন্তর ব্যাপৃত থাকিয়াও স্বামী ব্রহ্মানন্দ অহর্নিশ ব্রহ্মানন্দে ডুবিয়া থাকিতেন। প্রায় পঞ্চবিংশতি বৎসর ধরিয়া মঠ ও মিশন পরিচালনা করিতে করিতে চব্বিশে মার্চ উনিশশো বাইশ শুক্রবার স্বামী ব্রহ্মানন্দ হঠাৎ বিসূচিকা রোগে আক্রান্ত হন। স্থির ধীর প্রশান্তভাবে রোগযন্ত্রণা অষ্টাহকাল ভোগ করিবার পর বহুমূত্র রোগের সূত্রপাত হয়। এই সময়ে তিনি কলকাতায় বলরাম মন্দিরে বাস করিতেছিলেন। ডাক্তার কবিরাজ তাহার জীবনের আশা ত্যাগ করিলেন। ডাক্তার কবিরাজ তাহার জীবনের আশা ত্যাগ করিলেন। আটই এপ্রিল শনিবার রাত্রিতে সমবেত সাধু ব্রহ্মচারী ভক্তগণকে স্নেহভরে কাছে ডাকিয়া একে একে আশীর্বাদ করিলেন। সকলের মুখে হতাশার ভাব দেখিয়া বলিলেন, ভয় পেও না, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। তারপর গুরুভাইদের নিকট বিদায় গ্রহণ করিতে করিতে তাহার মন সহসা এক অজানা রাজ্যে উধাও হইয়া গেল। বলিলেন, রামকৃষ্ণে কৃষ্ণটি চাই। ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু। কৃষ্ণ এসেছে? আমাদের এ কৃষ্ণ কষ্টের কৃষ্ণ নয়, এ গোপের কৃষ্ণ, কমলে কৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ কোনো সময়ে বলিয়াছিলেন, দেখলাম গঙ্গার উপর একটি প্রস্ফুটিত পদ্ম, তার উপরে বালগোপাল মূর্তি সখা রাখালের হাত ধরে নৃত্য করছেন।
শ্রীরামকৃষ্ণের ভবিষ্যদ্বাণী ছিল, ব্রজের স্বপ্নে ব্রজের রাখালের জীবনাবসান হইবে। ব্রহ্মানন্দের গুরুভ্রাতাগণ বুঝিলেন সময় সন্নিকট। কিছুক্ষণ পরে রাখালরাজ আবার বলিতে লাগিলেন, আমি ব্রজের রাখাল, আমায় নূপুর পরিয়ে দে, আমি কৃষ্ণের হাত ধরে নাচব। দর্শন চলিতে লাগিল। পুনরায় বলিলেন, এবারের খেলা শেষ হল, কৃষ্ণ কৃষ্ণ। আহা, তোদের চোখ নেই, দেখতে পাচ্ছিস নে? আমার কমলে কৃষ্ণ, পীতবসনে কৃষ্ণ। বক্ষ ব্রহ্মসমুদ্রে বিশ্বাসের বটপত্রে ভেসে যাচ্ছি। ঠাকুরের পা দুখানি কি সুন্দর! দেখ দেখ, একটি কচি ছেলে আমার গায়ে হাত বুলুচ্ছে, বলছে আয়। ব্রহ্মানন্দ পরক্ষণেই মহাধ্যানে নিমগ্ন হইয়া গেলেন। ধ্যানে পরদিন অহোরাত্র কাটিল। তৎপর দিবস সোমবার দশই এপ্রিল রাত্রি আটটা পঁয়তাল্লিশ মিনিটের সময় সেই মহাধ্যান মহাসমাধিতে মগ্ন হইয়া গেল। পরদিন নন্দনের পারিজাত চন্দনলিপ্ত করিয়া বেলুড় মঠে গঙ্গাকূলে অনলে আহুতি দেওয়া হইল। সাধু বা সাধক জীবনের পুণ্য কাহিনী চিরদিন লোকচক্ষুর অন্তরালেই থাকিয়া যায়। সেই জন্যই সেই ইতিহাস সর্বাঙ্গ সুন্দরভাবে লিপিবদ্ধ করা অসম্ভব। কিন্তু রসালো ফল কি করিয়া সুপরিপক্ক হয় তাহা অজানা থাকিলেও তাহার রসাস্বাদনে কোনো বাধা হয় না। শ্রীরামকৃষ্ণ যেমন বলিতেন, অত হিসাবে কাজ কি, তুমি আম খাও। শ্রী দেবেন্দ্রনাথ বসু। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।